গুড আফটারনুন বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। অনেকদিন ধরে ব্লগ ভিডিও দেই না, আপনাদের সঙ্গে শেয়ার করছি না। তো আমি বিয়ে বাড়ি এসেছি, তো তোমাদের সঙ্গে ভিডিওটা তো শেয়ার করেছি, দেখতে পাচ্ছ। তো আজকে হচ্ছে এটা মিষ্টি কুমড়ার পাতা একটা বড়া তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো পাতাগুলো বৌদি তুলছে, এই পাতাগুলো না মানে, আর আমার বৌদি বড়া খুব ভাজে, একদম চালের গুঁড়া টুড়া ছাড়া এত মচমচা হয় আর খেতে এত দুর্দান্ত টেস্ট হয়। তো সেটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করবো আর তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবে। দেখো বৌদি পাতাগুলো ছিঁড়ছে সব, এই তো অনেকগুলো হয়ে গেছে, চলো
একটু খুলে বাটি দিয়ে
আর লাগবে না। তো এই যে পাতাগুলো রান্নাঘরে নিয়ে গ্যাসের কাছে নিয়ে চলে এসেছে অলরেডি। তো এখন প্রথমে পাতাগুলো আগে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো পাতাগুলো হচ্ছে বেসিংয়ের কাছে নিয়ে যাচ্ছি। একটা একটা করে ভালো করে ধুয়ে নিচ্ছি দেখুন। তো বন্ধুরা বলো তো এটা কি? এটা কিন্তু চালের গুঁড়াও না, বেসনও না, এটা খালি আটা। তো আটা দিয়ে এত মুচমুচা বড়া হয় সেটা তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। তো ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখো। তো আর দেখো মিষ্টি কুমড়া পাতাগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে আমাদের মানে গাছের মধ্যে কটা ধনে পাতা সুন্দর মা বস্তার মধ্যে বুনেছে, তো ধনে পাতাগুলো বেশ ভালোই হয়েছে দেখতে। তো দেখো দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে, তো দুটো লঙ্কা কুচি করে নিচ্ছি। তো এখন ওর মধ্যে লঙ্কা কুচিটা দিয়ে দিলাম।
লবণটা
দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। আর এদিকে দেখো এখানে বড়া এর আগে ভাজা হয়েছিল, তো বৌদি বললো এই তেলটাতেই করে ফেলো। তো তেলটা এখানে বসিয়ে দিয়েছি গরম হতে। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এর মধ্যে হালকা করে একটু জল দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে এটাকে, মানে যেমন করে বেসন গোলাই ঠিক সেই রকম করে। কিন্তু বন্ধুরা এতটা মুচমুচে হয় এই বড়াটা, তোমরা না খেলে না দেখলে বিশ্বাসই করবে না। তো পুরো চালের গুঁড়া ছাড়াও যে মিষ্টি কুমড়ার পাতার বড়া এতটা টেস্টি হয় সেটা না দেখলে বিশ্বাসই হবে না। দেখো কি সুন্দর করে হালকা হালকা জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এই যে একটা মিষ্টি কুমড়ার পাতা নিয়ে নিলাম এমন করে, দেখো হালকা করে মাথা দুটোর মধ্যে লাগিয়ে নিতে হয়। এটা ঠিক আমার টিপস না, এটা হচ্ছে বৌদির শেখানো টিপস। তো দেখো এখন বড়াটাকে আস্তে করে এটার তেলটার মধ্যে ছেড়ে দেবো। তেলটা কিন্তু ভীষণভাবে গরম হয়েছে, দিয়ে দিলাম। আর একটা পাতা সেম প্রসেসে এরকম করে নিয়ে দুপাশ করে দিয়ে এখন আবার এটাকেও ছেড়ে দেবো। আবার এই পাতাটাও সেম প্রসেস করে নিয়ে এরকম করে দিয়ে দিচ্ছি।
এখন বড়াগুলো এপিট ওপিট ভালোভাবে উল্টে দেওয়ার অপেক্ষা। তো দেখতেই পাচ্ছ, দেখতে সুন্দর হয়েছে। আর চট করে ডাল দিয়ে এইরকম বড়া কিন্তু দারুণ লাগে খেতে, কোনো বাটাবাটির ঝামেলা ছাড়াই, না বেসন লাগবে, না ডাল লাগবে, না চালের গুঁড়ো, পুরো এইভাবে একদম মচমচা খাওয়ার সময় ফটাফট ভেজে নেবে আর দুর্দান্ত টেস্ট পাবে। তো বন্ধুরা বলো, এরকম করে কারা কারা আটা দিয়ে বড়া খেয়ে দেখেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো তোমরা চাইলে আরও যদি ডোবা তেলে দাও তাহলে কিন্তু বড়া যত তেলে যাবে তত বেশি ভালো হবে। তো দেখো সেরকম একটা তেল না, তো মোটামুটি বেশ অনেকটাই তেল দিয়েছি তবু। তো ভালোভাবে এপিট ওপিট উল্টে করে একদম মচমচা করে ভেজে নিচ্ছি, ঠিক আছে? পুরো বড়াগুলো সুন্দর করে ছেড়ে গেছে আর ফুলেওছে বেশ দেখতে। তো দেখো কথা বলতে বলতে বেশ অনেকটাই এপিট ওপিট দুপিটি লাল হয়ে গেছে আর বেশ মচমচা ভাবও হচ্ছে। তো যেহেতু বৌদির টিপস, সেটা তো অবশ্যই মচমচা হবেই। তো তোমরা একটু ভিডিওটা দেখে বলো এরকম করে কারা খেয়েছো। দেখতে বন্ধুরা বলো কেমন লাগছে, হ্যাভি সুন্দর কিন্তু। হ্যাঁ, থালার সময় ওঠানোর সময় বুঝতে পারবে কতটা মচমচা এটা। তো একটা একটা করে থালের মধ্যে তুলে নিচ্ছি, তেলটাকে ছাড়িয়ে দেখো ভালো করে তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। এখন এই যে বাদ বাকি যে পাতাগুলো আছে সেগুলো না দিয়ে দেবো। দেখো আবারও সেম তিনটাই ছেড়ে দিয়েছি। তো দেখো ভালোভাবে উল্টে পাল্টে নিচ্ছি আর কি। একদম লাল লাল করে ভেজে নিচ্ছি বড়াগুলো। তো এখন দুপুর হয়েই গেছে। তো আজকে ডাল রান্না হয়েছে, কদিন তো বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে মানে খাওয়া, কালকেও মাংস টাংস খাওয়া হলো। তো আজকে ভাবলাম যে একটু এরকমভাবে খেয়ে দেখি, দারুণ লাগবে ডাল ভাত। আর ডালের সঙ্গে এরকম বড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চট করে বানানোর জন্য কিন্তু সবসময় দেখবে বন্ধুরা যে হচ্ছে চালের গুঁড়ো টুড়ো বানানো সম্ভব হয় না। তো তোমাদের এরকম করে একদিন খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। তো তেল ঝরিয়ে দেখো আবারও বড়াগুলো সব তুলে নিচ্ছি থালের মধ্যে। আওয়াজ শুনেই বুঝতে পারছো যে কতটা মচমচে হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ লাগবে।
তো আর এই একটাই হবে, আর হবে না আর কি। আর যেটুকু এটা আটাটা বেঁচে গেল, আটার পাতাটা আছে, ধনে পাতাটা দিয়ে নিয়ে সুন্দর করে ছেড়ে দেবে এর মধ্যে। এবার সব কমপ্লিট, একদম নামিয়ে নিলাম দেখো। তো দেখো বড়াগুলো না আমি কি সুন্দর মচমচা করে একদম ভেজে নিয়েছি। চলে গেছে ও, পিসি এসছে কথা বলছে। এই দেখো, এই যে আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মচমচা। এই দেখো একদম দারুণ নরম আর খুব মচমচা, কিন্তু এটা একটু গরম গরম খেতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, সবাই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। আর সবাই।